Welcome to a new video. Primary interview phase two Bangla মিডিয়ামের আজকে ছিল। তো আজকে ইন্টারভিউতে অনেকজন পার্টিসিপেট করেছিলেন এবং আজকের তাদের অভিজ্ঞতা থেকে প্রাপ্ত বা তাদেরকে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেই সমস্ত ব্যাপারটা আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কী কী প্রশ্ন অনেক ক্যান্ডিডেটের কাছ থেকে পাওয়া তথ্য অনুসারে আমরা শেয়ার করব, তার সাথে আমাদের নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স এর সাথে অ্যাড করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো একজন ক্যান্ডিডেট তাকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের উপর ডেমো দিতে বলা হয়েছিল, অর্থাৎ Demo Teaching. পরিবেশ আন্দোলনের নেতার নাম জানতে চাওয়া হয়েছিল, ভারতের প্রতিবেশী দেশের নাম জানতে চাওয়া হয়েছিল, জিকে থেকেও প্রশ্ন করা হয়েছিল, শ্বাস প্রশ্বাসের ডেমো মুখেই বলতে বলা হয়েছিল, অর্থাৎ এক্ষেত্রে তাকে এইগুলো জিজ্ঞাসা করা হয়েছিল। আরেকজন ক্যান্ডিডেট তাকে প্রথমেই জিজ্ঞাসা করা হয় নিজের সম্পর্কে আপনি বলুন, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কী, এবং নিজের বিষয় থেকে প্রশ্ন করা হয়েছিল, অর্থাৎ এক্ষেত্রে ইতিহাস ছিল তার বিষয় এবং এই হিস্ট্রির উপর কিন্তু Demo Teaching দিতে বলা হয়েছিল। এবং চাইল্ড সাইকোলজি প্যাডাগজি থেকে কোনো রকম কোয়েশ্চেন তাকে জিজ্ঞাসা করা হয়নি এবং টোটাল যে সময় ছিল সাত থেকে আট মিনিট তার ক্ষেত্রে। এরপর আসি অন্য একজনের, যিনি ইংরেজি অনার্স। প্রথমেই তাকে জিজ্ঞাসা করা হয় তিনি কোথা থেকে এসেছেন তা জানতে চাওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি প্রার্থীর সর্বোচ্চ ডিগ্রি কী সেটা জিজ্ঞাসা করা হয়েছিল, প্রাথমিক স্তরে কী কী বই পড়ানো হয় তা জানতে চাওয়া হয়েছিল। এবং এই প্রসঙ্গে বলে রাখি, আপনারা অবশ্যই ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যে পাঠ্য বইগুলো আছে টেক্সট বুক, সেগুলো অবশ্যই নামগুলো মনে রাখবেন এবং সম্ভব হলে সূচিপত্র বা তার মধ্যে যে কন্টেন্টগুলো আছে সেগুলো কিন্তু মনে রাখবেন। প্রাথমিক স্তরে পাঠ্য বইয়ে আছে এমন কয়েকটা ইংরেজি কবিতার নাম বলতে বলা হয়েছিল। যেহেতু ইংরেজি অনার্স তিনি ছিলেন, ইংরেজি অনার্স করেছিলেন, সেই জন্য তাকে ইংরেজি থেকেই জিজ্ঞাসা করা হয়েছিল। নিজস্ব বিষয় থেকে অন্য কোনো প্রশ্ন কিন্তু আর জিজ্ঞাসা করা হয়নি। বাচ্চাদের কীভাবে ইংরেজি শেখানো হবে সে বিষয়ে জানতে চাওয়া হয়েছিল এবং তারপর অঙ্ক বই থেকে একটা Demo Teaching কিন্তু দিতে বলা হয়েছিল। তারপর আসি অন্য প্রার্থীর প্রসঙ্গে। প্রথমেই নিজের সম্পর্কে বলতে বলা হয়েছিল, মানে এই নিজের সম্পর্কে বলাটা কিন্তু অনেককেই জিজ্ঞাসা করা হচ্ছে। তারপর বাংলা, ইংরেজি এবং অঙ্ক থেকে মৌলিক বা বেসিক প্রশ্ন করা হয়েছিল। নিজের ইচ্ছে মতো যে কোনো একটা বিষয়ে ডেমো দিতে বলা হয়েছিল এবং সময় ছিল চার থেকে পাঁচ মিনিট টোটাল। এরপর আসি অন্য একজন ক্যান্ডিডেটের ব্যাপারে। আর্টিকেল এর উপর ডেমো দিতে বলা হয়েছিল, প্রিপোজিশন থেকে কিছু কোশ্চেন করা হয়েছিল, পেডাগজি থেকে প্রশ্ন ছিল বাচ্চাদের ইংরেজি শেখানোর জন্য কোন পদ্ধতিটি সবথেকে বেশি কার্যকর। ইংরেজি বিষয় থেকে অন্য কোনো আর প্রশ্ন করা হয়নি এবং যেটা সময়কাল ছিল নয় থেকে দশ মিনিট। এরপর আসি অন্য একজন ক্যান্ডিডেট, যিনি হচ্ছেন ভূগোল নিয়ে পড়াশোনা করেছেন গ্র্যাজুয়েশনে, ভূগোল অনার্স তিনি। তো এনইপি বা ন্যাশনাল এডুকেশন পলিসি সম্পর্কে বলতে বলা হয়েছিল, তিনি মানে তাকে প্রশ্ন করা হয়েছিল এনইপি সম্পর্কে কী জানেন বলুন, এবং হবি কী বা প্রার্থীর যে শখ সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। ডেমো দিতে বলা হয়নি, তবে সংবিধানের রচয়িতাকে তার নাম বোর্ডে লিখতে বলা হয়েছিল, অর্থাৎ বোর্ড ওয়ার্ক কিন্তু থাকছে। যাদের ক্ষেত্রে ডেমো সরাসরি দিতে বলা হচ্ছে না তাদের ক্ষেত্রে কিন্তু বোর্ড ওয়ার্কটা কিন্তু থাকছে। তারপর নিজস্ব যে বিষয় বা ভূগোল এক্ষেত্রে তার থেকে কোনো প্রশ্ন করা হয়নি। সময়কাল ছিল চার থেকে পাঁচ মিনিট ইন্টারভিউর। এরপর আসি অন্য একজন ক্যান্ডিডেটের প্রসঙ্গে। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা জানতে চাওয়া হয়েছিল, সিসিই সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভ্যালুয়েশন। এরপর সমাস সম্পর্কে, এটা পার্টিকুলার সমাস যেটা দ্বিগু সমাস, সেটা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি এটা উত্তর দিতে পারেননি, তো সেটা না পারায় সেন্টেন্সের পার্টস অফ স্পিচ নিয়ে ডেমো দিতে বলা হয়েছিল এবং তাকে একটি স্পেলিং লিখতে বলা হয়, অর্থাৎ বানান লিখতে বলা হয়, সেটা হচ্ছে মূল্যায়ন, সেটা বোর্ডে লিখতে বলা হয়েছিল। ইন্টারভিউর সময়কাল ছিল প্রায় পাঁচ মিনিট এবং ইন্টারভিউ বোর্ডে বা ইন্টারভিউয়ার মোটামুটি তিনজন করে থাকছেন এক একটা টেবিলে, দুজন স্যার একজন ম্যাডাম। তো এই হচ্ছে কিছু ক্যান্ডিডেটের থেকে পাওয়া প্রশ্ন। তো সাধারণত একটা আইডিয়া আপনারা পেলেন। তো এবার আমরা বলবো আজকের যে এইসব আমরা জানতে পারলাম, এই প্রার্থীগুলোর ইন্টারভিউ অভিজ্ঞতা, এটা বিশ্লেষণ করে কি পর্যবেক্ষণে আসা গেল বা আমরা কি পর্যবেক্ষণ করলাম এবং আপনাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ যোগ করেছি যা ক্যান্ডিডেটদের বা সকল যারা যারা দেখছেন আর কি তাদের প্রস্তুতির জন্য সহায়ক হতে পারে। তো এইসব প্রার্থীগুলোর অভিজ্ঞতা থেকে প্রাপ্ত কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ও পরামর্শ এবার আপনারা জানতে চলেছেন। তো প্রার্থীদের অভিজ্ঞতাগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে ইন্টারভিউ বোর্ড মূলত প্রার্থীর পড়ানোর দক্ষতা, মৌলিক জ্ঞান এবং উপস্থিত বুদ্ধি যাচাই করছেন। কিছু বিষয় তুলে ধরা হলো, যেমন Demo Teaching, এর গুরুত্ব কিন্তু সর্বাধিক। প্রায় প্রত্যেক প্রার্থীকে ডেমো দিতে বলা হচ্ছে, এটি ইন্টারভিউয়ের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। এই সংক্রান্ত কিছু পরামর্শ দিই। কেবল নিজের পছন্দের একটি বিষয় নয়, বরং বাংলা, ইংরেজি, গণিত এবং পরিবেশ পরিচিতি প্রাথমিক স্তরের এই চারটি প্রধান বিষয়ের উপরে অন্তত একটি করে ভালো ডেমো প্রস্তুত রাখুন। ডেমো দেওয়ার সময় আপনাকে ধরে নিতে হবে যে সামনে ছোট বাচ্চারা বসে আছে, তাই আপনার বাচনভঙ্গি এবং অঙ্গভঙ্গি তেমনই কিন্তু হওয়া উচিত।
মৌলিক ব্যাকরণ এবং বানানের সতর্কতা, বিভিন্ন ইংলিশ এবং বাংলার যে বানান বা স্পেলিং সেগুলো কিন্তু জেনে যাবেন। বাংলা ব্যাকরণ যেমন সমাস, কারক, পদ এবং ইংরেজি ব্যাকরণ বা ইংলিশ গ্রামারের মধ্যে part of speech, article, preposition থেকে খুব সাধারণ কিছু প্রশ্ন করা হয়েছে। এছাড়াও মূল্যায়নের মতো বানান বোর্ডে লিখতে বলা হয়েছে। এই সংক্রান্ত পরামর্শ, বাংলা ও ইংরেজি ব্যাকরণের প্রাথমিক বিষয়গুলো ঝালিয়ে নিন, কঠিন বানানের চর্চা করুন এবং বোর্ড ওয়ার্কের সময় হাতের লেখা পরিষ্কার রাখার চেষ্টা করুন। প্যাডাগজি সংক্রান্ত এবং শিক্ষানীতি সংক্রান্ত প্রশ্ন হয়েছিল, এনইপি বা জাতীয় শিক্ষানীতি এবং সিসিই এবং শিশুদের শেখানোর পদ্ধতি নিয়ে প্রশ্ন করা হয়েছে। এই সংক্রান্ত পরামর্শ কি? এনইপি দু হাজার কুড়ির মূল বিষয়গুলো, বিশেষ করে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত অংশটি ভালো করে পড়ে নিন। শিশুদের মনস্তত্ত্ব এবং তাদের সহজে শেখানোর বিভিন্ন পদ্ধতি সম্পর্কে ধারণা রাখুন। প্রাথমিক পাঠ্য বই সম্পর্কে কিছু ধারণা রাখুন অবশ্যই, যেটা আগে আমরা বললাম ভিডিও শুরুর দিকে। প্রার্থীদের কাছে প্রাথমিক স্তরে বইয়ের নাম, কবিতার নাম এবং বইয়ের বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বইগুলো অন্তত একবার উল্টে পাল্টে দেখুন, কোন শ্রেণীতে কী কী বিষয় পড়ানো হয় এবং বিখ্যাত কিছু কবিতা ও গল্পের নাম মনে রাখুন। নিজের বিষয় বা অ্যাকচুয়ালি গ্র্যাজুয়েশন বা অনার্সের যে সাবজেক্ট এবং সাধারণ জ্ঞান সম্পর্কে যাদের অনার্স আছে তাদের বিষয় থেকে মৌলিক প্রশ্ন করা হচ্ছে, যেমন ইতিহাস, ভূগোল, অঙ্ক। এছাড়াও সংবিধান, পরিবেশ আন্দোলন, প্রতিবেশী দেশ ইত্যাদি সাধারণ জ্ঞানের প্রশ্ন এসেছে। এই সংক্রান্ত একটা পরামর্শ, আপনার নিজের গ্র্যাজুয়েশন সাবজেক্টের বেসিক কনসেপ্টগুলো মনে রাখুন, পাশাপাশি সাম্প্রতিক ঘটনা এবং জ্ঞানের ওপর চোখ রাখুন। সময় ব্যবস্থাপনা, অর্থাৎ আপনি টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবেন, কারণ আপনাকে তো ওই চল্লিশ মিনিটের সময় দেওয়া হবে না বা চল্লিশ মিনিট সময় দেওয়া হবে না, আপনাকে নির্দিষ্ট কিছু সময়ের মধ্যেই পুরো ব্যাপারটা বোঝাতে হবে। তো ইন্টারভিউয়ের সময়কাল খুব বেশি নয়, গড়ে ধরতে পারেন চার থেকে আট মিনিট বা কোনো কোনো ক্ষেত্রে দশ মিনিট হতে পারে। এই সংক্রান্ত পরামর্শ, কম সময়ে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন। উত্তর দেওয়ার সময় আত্মবিশ্বাসী থাকুন, কিন্তু উদ্ধত হবেন না। কোনো উত্তর জানা না থাকলে বিনীতভাবে স্বীকার করুন, ভুল উত্তর দেওয়ার চেয়ে না বলা ভালো। তো এই যে টোটাল যে ব্যাপার, এটা নিয়ে সারসংক্ষেপে কী আসা যায়, ইন্টারভিউ বোর্ড দেখতে চায় আপনি একজন প্রাথমিক শিক্ষক হিসেবে কতটা উপযুক্ত। তাই গভীর পাণ্ডিত্যের চেয়ে শিশুদের সাথে মেশার ক্ষমতা, বিষয় সহজ করে বোঝানোর দক্ষতা এবং একজন শিক্ষকের মতো ব্যক্তিত্ব ফুটিয়ে তোলাই আসল চ্যালেঞ্জ। আপনাকে ওই কিছু সময়ের মধ্যে বা কিছু মিনিটের মধ্যেই ওনারা যাচাই করবেন আপনি প্রাথমিক শিক্ষক হওয়ার যোগ্য কিনা। সেই জন্য কিন্তু এত কিছু। আপনি একটা প্রশ্নের উত্তর না জানলেও কোনো ক্ষতি হবে না, কিন্তু সেই উত্তরটা যে জানেন না সেটা কীভাবে বলছেন সেটা কিন্তু ওনারা দেখবেন। এবং তাছাড়াও কমিউনিকেশান স্কিল এবং কোনো জটিল বিষয় সহজ করে বোঝানোর যে দক্ষতা সেটা কিন্তু অবশ্যই তারা লক্ষ্য করবেন। তো এই ছিল শর্ট অ্যান্ড সিম্পলভাবে আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি অবশ্যই লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। এবং এই ধরনের কন্টেন্ট মিস করতে না চাইলে বা আদার্স যে আপডেটগুলো সেগুলো মিস করতে না চাইলে যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। প্রশ্ন অবশ্যই লিখতে পারেন কমেন্টে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আরও কিছু আপনারা অ্যাড করতে চাইলে বা আজকে যাদের ইন্টারভিউ ছিল তারা যদি এই ভিডিও দেখছেন অবশ্যই তাদের অবশ্য মানে অভিজ্ঞতা শেয়ার করতে পারেন এই ভিডিওর কমেন্টে। ধন্যবাদ।